হ্যালো,
ভাইয়া আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আসি। কে?
আও কি ভাইয়া আমারে চিনতে আছেন না? ভাই আমার পাসপোর্টটা দেবেন কবে?
কে?
মুই জুবাইর হালিম। আপনি তো আমার পাসপোর্টটা দিলেন না, আপনারে ফোন দিলে ফোনও ধরেন না আমার নাম্বার দিয়া, হেরফিনি তো অন্য নাম্বার দিয়ে ফোন দিছি।
হ্যালো,
পাসপোর্টটা কি দেবেন না শুভ ভাই কমু? ভাই দেখেন আমি কিন্তু মামলা করে দিব আপনার নামে, আমার পাসপোর্ট দিতে হইবে আপনার, বাটপারি শুরু করছেন।
হ্যালো,
আমি কলকাতা কলিকাতা যাবো ভাইয়া, ভাইয়া আমার পাসপোর্টটা দেন প্লিজ।
হ্যালো, হ্যালো, নেটওয়ার্কের প্রবলেম ভাই, শুনতেছি না।
Hello hello hello.
কে? Hello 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 hello. কি হলো, চুপচাপ রয়ে রয়েছিস কেন? কি কবি ক?
আপনি কি পাসপোর্ট অফিসে চাকরি করেন?
আমি পাসপোর্ট অফিসে চাকরি করতে যাবো।
তাহলে আপনি আমার ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছেন কে? পাসপোর্ট বানিয়ে দিবেন বললে?
তোর ভাই কেডা?
হালিমের কাছে আপনি পাঁচ হাজার টাকা নেন নাই?
হালিম কে?
আমার স্বাস্থ্য ভাই জুবায়ের হালিম আইসে যে মোগল লগে থাইকে গেল, আপনি তার দ্বারা পাঁচ হাজার টাকা এনেছেন পাসপোর্ট বানাইয়ে দেবেন কইলা, কিন্তু পাসপোর্টটা বানাইয়ে দেন নাই, মনে নাই?
কোন হালিম? কি কইতাছস?
আপনার কি মেমোরি লস হয়ে গেছে? জুবায়ের হালিম আমার ভাই, আমার স্বাস্থ্য ভাই।
জোবায়ের হালিম, ওরে কি আমি চিনি?
আরে ভাইয়া চিনেন, এটা তো খাওয়ানোর হালিম ন, মানুষ হালিম। ওলজ্ঞা আইছিল না জুব্বা টুব্বা পড়ি, মাথার মধ্যে টুপি পড়তো, পরেশগার হলো অজ্ঞা হালিম। এতার ভাই টেয়া লইছেন হাসাজা, মনে পড়তেছে?
না।
আপনি আমার ভাই জুবায়ের হালিম চিনতে আছেন না? হ্যাঁ, সামনাসামনি আইলে চিনবেন?
আরে ভাই, আগে তা থাকলে চিনতেও পারি। কি কইতাছস তোরা?
এত পুরা বং দিচ্ছে। বাচ্চুরে চিনেননি?
কোন বাচ্চা?
বাচ্চুর কথা ভুলে গেছেন? এ আমলে যে আগুন ইগুন আইছে, আগুন ইগুনের কথা মনে আসেনি?
কোন আগুন?
জিগুনে খাই দিলেন।
আরে খাইলাম।
মোর স্বাস্থ্য ভাই জুবায়ের হালিম আইতে আছে, সামনাসামনি দেখবেন যখন তখন ঠিকই চিনবেন। খারাপ।
আরে বেটা, একটা পোলারে আমি চিনতাছি না, এর কাছ থেকে টাকা নিবো কেমনে?
আপনি হেতার বাইরে চিনতেছেন না। হেতার বাইরে আইছিল জুব্বা হড়ি, মাথার টুপি পড়তো, পরেশগার হলো অজ্ঞা, আপনি হলো এখানে চিনতেছেন না। মাথার মধ্যে গিয়ে বাড়ি দিলে তারপর আপনি চিনবেন। বাড়ি খান হলে রেডি হন,
তুই রেডি থাক বাড়ি খাওয়ার লাগা।
আস্তা মরে যাবেন। পরেশগার হলো এগার অভিশাপে আস্তা জ্বলে যাবেন।
হ্যাঁ, এত সহজ।
আস্তা ইতর বেড়াই গিয়া, আস্তা ইতর। আই যেদিন প্রথম গাড়িতে উঠছি ভাইয়া, উঠিয়ে দিয়ে আমি আমার সামনে বোরান আরে দেই রে ভাইয়া, আমার যে কি মেজাজটা খারাপ হয়েছে, মনটা চাইছিল আর হাতের ব্যারিকেড এটা খুলি এতারে গলা চিবি গাড়ি ভিতরে মারিয়ে নিতাম।
মনে মনে সিদ্ধান্ত নিছি, kabila ঠান্ডাও ঠান্ডাও ঠান্ডাও। এই ঠান্ডা মাথায় ভাইয়া জেলখানার ভিতরে ঢুকছি। আমরা তো জেলখানার ভিতরে সিন তো জানেনি, ফার্স্টে আমদানি ঢুকায় না, ঢুকানোর পরে আমি অ করে বমি করে দিছি। মানে এই অবস্থা, এত মানুষ, এত মানুষের ভিড়ে। তারপর আমি চাই বোরান কোনায় বোরান কোনায় দেই হাতে ওই সিবার ভিতরে সমানে কান্দের, এমন কান্দা কান্দতেছে। আমি মনে মনে কই, বোরান তুমি এসব বং করলে জেলখানা তোমারে ভুলিও কেউ হাতটা দিত না, তুমি এসব মায়া কান্না কান্দিও না। পরে তো মনে করেন আম করে রুম টুমে দিয়ে দিছে, গেলাম। ইয়ার হরে দি আমি যতবার ইগারে দেখতেছি আর মন চাইতেছে কবে ইগার একটা কবজা দিম, কবে ইগার একটা কবজা দিম। পরে আমরা ভাই বারাদার কিছু হেতাগুলোকে পরিচিত হইলাম। আর আর ভাই বারাদার জীবন স্টার গুন্ডা ঢাকা শহরের, হিগুন তো মাঝে মাঝে যাই জেলখানায়, হিগুনের লগে পরে পরিচিত হয়ে আরো শক্তিশালী হয়ে গেলাম। আমি তো চাইছিলাম বন্ধু হিয়ানি ইগার একটা মাইক দিতে।
এ kabila, তুই বোরাইনারে মাইরে ফাটাইয়ে ফেলতে পারলি না ভিতরে?
আরে বন্ধু তোর কি মনে হয় না হেতারে মারতাম না? আমার এত পাওয়ার হয়ে গেছিল জেলখানায়, চাইলেই তো মারতে পারতাম, কিন্তু এত তো এমনি মরা, এতারে কি মারতাম। তবে ভাইয়া আমার একটা জিদ, বোরান যেদিন জেলের ভিতরে তুমি বাইরে হইব সবার আগে কিন্তু আই ধরুম, তোরই আমগো যত টিয়া হুঁশা লইছে বেগুন হাতে তো না আদায় করুম।
খারা, ও বাইরানোর আগেই আমার ভাই বেড়াদার দিয়া ওর একটা কেসকি মার দিয়ে দিতেছি।
দাদু মারামারি করে কি হইবে, আমাকে খেয়াল রাখতে হইবে ও আবার কবে বাইরে হইবে। ও বাইরানোর লগে লগে ওরা আর একটা ভিত্তি মামলা দিয়া ভেতরে ঢোকাইয়া দেব।
হুম বোধাই কোন কেন, তুই তো কাতার যে আরো বোধাই গেছিস।
এই বেটা, আবার মামলা দিয়ে ফিরতি ভিতরে ঢুকাইয়ে দিলে টাকা ফেরত পাইবা?
ভাইয়া আপনি খালি বয়স হয়েছে আর গায়ে গোতরে বাড়ছেন, একটারও মাথায় মাল নাই। আরে তো ছবিটা দেখান, বরাবর এমন এক পোস্ট দিমু তেত্রিশটা সিলাই দিব।
তোরা পোস্ট মাস্টার হইছিস নি তুই? হ্যাঁ বেয়াদব কোন কেন, আরে দূর হোলাইন করে চাউল দিলে গেড়ির মধ্যে উঠে যায়।
আরে থাক রাখ।
এ kabila মাথা ঠান্ডা কর।
এ ভাইয়া আপনি কেন খবর লনছেন বোরান জামিল কবে বাইরে হইব? যেদিন হাতে বাইরে হইব জেলকে টাকা আগে খাড়াই থাকুম আমরা, আই দৌড়ে যাতে পিছে চাপ দিত রুমাল।
আরে তুই কোনো চিন্তা করিস না, বোরহান তো এখন কাশিমপুরে, আর কাশিমপুর তো আমার পকেটে, মনে কর বোরহানও আমার পকেটেই আছে।
এই বাসা ভাই, চা টামনা চাই রে, বোরান কবে বাইর হবে সেটা খোঁজ লও।
এ।
তো যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি সবার মতামতটা জরুরি। কেউ ভালো হোক, ফকির হোক, মূর্খ হোক, যেটাই হোক, ডিসিশন যে কেউ দিতে পারবে। আমরা তো এই বিল্ডিং এ অনেকদিন যাবত ধরে আছি। অনেকদিন নাবিলের আব্বার লগে আর কথা হইছে, কাকা আরে কইছে কয়দিন পর তারা ডি ব্লকের পুরান বাড়িটার মধ্যে উঠতেছে। বাড়ি পুরান হলেও সমস্যা নাই, ভিতরে তারা রেনোভেশন করতেছে। তো কাকা আম করে কইছে চাইলে আমরা এই বাড়িটাতে উঠতে পারবো। এই বাসার তো হেয়ার আরো তিন হাজার টাকা ভাড়া কম।
তো কাকাকে এনাতে এর আগে আমরা থাকছি, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আমরা লইছি, যখন তখন ঘরে ঢোকা আসা যাওয়া, অনেকে তো আবার বেশি সুযোগ সুবিধাও লইছে। তাই ডিসিশন নিছি ভাই এই বাসাটা ছাড়ি আমরা কাকাকে এই বাসাতে উঠুম। তাই শুভরে জানাইছি আর মতামত এটা শুভ আর পজিটিভ করছে।
মুই তো পজিটিভ বলবো বলবো না, কারণ নাবিলাগর সাথে থাকা মানে হইতেছে মোগল লেগে অনেক বড় একটা সাপোর্ট, মানে গার্জিয়ান পাই আমরা। আমরা যদি একা একা অন্য কোথাও যাইয়ে উঠি এরকম গার্জিয়ান তো পাবো না, গার্জিয়ান লেস হয়ে যাবো, তাই না? আমরা যখন যে কোনো বিপদে পড়ছি তারাই তো উদ্ধার করছে। এই যে হাবু যে হসপিটালে গেছে, যে টাকা পয়সা আঙ্কেল খরচ করছে, এখন পর্যন্ত কি সে ফেরত চাইছে মোগর কাছে?
জীবনও না।
তাইলে আর আমরা যখন তখন যে কোনো বিপদে আপদে পড়লে এই বিপদ থেকে তো উদ্ধার করে, বরঞ্চ ঘরে খাওন দাওন না থাকলে এই খাওন দাওনও পাঠাইয়ে দেয়। তাহলে তাগর লগে সাপোর্ট নিয়ে থাকাটাই মোগল লেগে ওয়াইজ ডিসিশন।
ভাইয়া আপনারা আলে আলে কি মিটিং করেন?
দিলে একটা ব্যাট বাস দি, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেছি, তুই হেরুমে যা।
আমি এই বাসার সদস্য ননি, আমি ওই মিটিংয়ে থাকি।
এই তোর যাইতে বলছে না, যা ওঠ, যা ওই রুমে যা।
থাক,
আরে না বেটা, কি আর থাকবো, পোলাপান মানুষ, যা।
আচ্ছা আমি থাকলে আপনার দলে কিনলে
এই শিমুল, এই চুপচাপ এখানে বসে থাক, একটা কথাও বলবি না। এখানে মুরব্বীরা কথা বলতেছে, একটু শব্দ করবি না, তাইলে এখানে বসতে পারবি।
মানুষের কথার মধ্যে আর বাদ দেওয়ার অভ্যাসটা নাই।
আবার কথা বলছ কেন?
আচ্ছা ঠিক আছে।
তো kabila বললে দিছে ডিসিশন, আমিও ডিসিশন দিয়ে দিছি। পজিটিভ বিষয় হইতেছে অনেকগুলা। এক হইলো এখানে ভাড়া হইতেছে তিন হাজার টাকা কম, আর দ্বিতীয়ত হইলো আমরা একটা গার্জিয়ান পাবো, সবসময় একটা সাপোর্ট পাবো। এখন আপনারা কি বলেন বলেন।
তোরা যেটা ভালো বোঝো সেটাই আমার মত।
হ্যাঁ kabila ভাই যেটা করবো এটাই।
বলেন।
বলেন না কিলে জুত করে বইরিছেন কিলে বলেন।
না, আমার মনে হয় কি শিরিনের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল, কারণ নাবিলা তোকে বন্ধু। এখন শিরিন যদি কোনোদিন কোনো কারণে আমার কাছে চইলা আসে, তখন তো তোরা বিপদে পড়বি।
আপনি কি আর সুপার হিরো নিয়ে আপনি স্পাইডারম্যান নিয়ে হয়েছেন? আপনি জালে লটকি লটকি তা আপনার কাছে চলিয়ে আইব, এদিকে আর কোনো খাইতে কাম নাই। মানে ভিতরে ভিতরে ঠিকই চাইতেছেন হেতাকে বাসার যাইতে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।